দুধ পুলি কিভাবে বানালে পরের দিন পর্যন্ত দুধ পুলি একদম নরম তুলতুলে থাকবে, তো পুরো ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকো। এমন একটা জিনিস দেবো যার জন্য পুরো দুধ পুলিটা কিন্তু পরের দিন পর্যন্ত একদম নরম সফট থাকবে। তো চলো দেখে নিই। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। এর জন্য এদিকে একটা দেখো চা বানানোর প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে জল দিয়ে আমি এখানে মিষ্টি যে আলুটা হয় সে আলু বসিয়ে দিয়েছি। আলুগুলো কেটে কেটে দিয়েছি কেন খুব একটা ভালো ছিল না, যেটুকু ভালো ছিল সেটুকুই দিয়েছি। তো এখানে চার টুকরো মতো মিষ্টি আলু দিয়েছি। হাই ফ্লেমে এটাকে সেদ্ধ করে নেব, একদম পুরো যেন সফট হয় সেভাবে। একদম নরম হয়ে গেছে, এটাকে নামিয়ে আমি মানে জলটাকে ঝরিয়ে ঠান্ডা হতে দেবো। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, এখানে সেই দুধ পুলির যে ডোটাকে সেটা তৈরি করব। তার জন্য এখানে দু কাপ মতো জল দিলাম, চায়ের কাপ মেপেই নিলাম। তোমার মেজারমেন্ট কাপ, বাটি বা যে কোনো কিছু মেপেই দিতে পারো, সেটা যেন সম পরিমাণে হয়। তো চায়ের কাপ মেপে দু কাপ জল আর সামান্য নুন দিয়ে হাই ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। যখন দেখবে জলটা এইভাবে ফুটে উঠবে তখন সঙ্গে সঙ্গে গ্যাসের ফ্লেমটা লোতে করে দেবো। লোতে করে দেওয়ার পরে তারপর সেই কাপ মেপেই দু কাপ মতো চাল গুঁড়ো দিলাম। তবে এই চাল গুঁড়িটা কিন্তু বাজারে শুকনো চালের গুঁড়ো, এটা ঘরে তৈরি করা নয়। এর আগেও আমি যে মানে দুধ পুলির রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি সেটা আমার ঘরে তৈরি করা ছিল। তো আজকে করছি বাজারের চাল গুঁড়ো দিয়ে। এবার বেশ গ্যাসের ফ্লেমটা এখনও মানে বন্ধ করিনি, লোতেই আছে। এবার একটু কিছুক্ষণ মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা সঙ্গে সঙ্গে বন্ধ করে দিতে হবে। বন্ধ করে দিয়ে এবার এটাকে আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো এভাবেই। আর এদিকে মিষ্টি আলুটাও ঠান্ডা হয়ে গেছে, খোসাটাকে একটু ছাড়িয়ে নিচ্ছি। আর মিষ্টি আলুর পরিমাণটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না। তোমরা দেখতে পেলে আমি যে দু কাপ চাল গুঁড়ির যে ডোটা করেছি তার জন্য এই এই মানে চার টুকরো মিষ্টি আলুই যথেষ্ট, কিন্তু আমি চার টুকরো নিয়েছি। এটা ম্যাশ করে আমি দেখব কতটা হচ্ছে সেই পরিমাণে। এবার একটা কাঁটা চামচের সাহায্যে এটাকে বেশ ভালোভাবে ম্যাশ করে নেব। হাত দিয়েও করতে পারো, তবে কাঁটা চামচের সাহায্যে করলে খুব একদম স্মুথ হয়। যাই হোক, এটাকে আমি এভাবেই রেখে দিলাম সাইডে। আর এদিকে চাল গুঁড়োটা ঢেকে রেখেছিলাম পাঁচ মিনিটের জন্য। এবার এটাকে দেখো আরও কিছুক্ষণ নাড়াচাড়া করবো। এখনও কিন্তু গরম ভাবটা এরকমই রয়েছে। এবার খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। সবগুলো দেখবে এক জায়গায় একটু জড়ো হয়ে যাবে, তখনই এটা প্লেটের মধ্যে ঢেলে নেব। এই প্লেটে কিন্তু এখন কোনো রকম তেল ঘি কিছুই লাগাইনি। আর যখন ডোটা তৈরি করলাম তখনও কিন্তু জলের মধ্যে কোনো রকম তেল ঘি কিছুই দেওয়া হয়নি। এবার এই গরম অবস্থাতেই এটা হাত দিয়ে মেখে নিতে হবে। আর এখন কোনো কিছু তেল ঘি কিছুই দেবো না, এভাবেই একটু সময় নিয়ে মাখতে হবে। আর ডোটাকে একটু সময় নিয়ে এভাবে যদি স্মুথ করে মাখা যায় তবে দেখবে খুব সুন্দর পুলিগুলো খুব সুন্দর হবে।
এভাবেই ডোটাকে যখন বেশ ভালোভাবে মাখা হয়ে যাবে, তবে তারপরে এর মধ্যে হচ্ছে দেব হচ্ছে সেই ম্যাশ করে রাখা, এটা কি বলতো, মিষ্টি আলুটা। মিষ্টি আলু পুরোটা দিলাম না, কিছুটা রেখে দিলাম। আমি প্রথমে একটা মেখে দেখে নেব, যদি লাগে তারপর আমি আবার দেবো। তো এখানে এক টেবিল চামচ মতো দিয়েছি, দিয়ে এইভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। হাতে এখন একটু লেগে যাবে, তবে সেটা কোনো অসুবিধে নেই, খুব সুন্দর স্মুথ হয়ে যাবে। তবে হ্যাঁ, এটা অসুবিধে নেই, বাদ বাকি পুরোটাই কিন্তু দেওয়া যেতে পারে। তো আমি এখানে দু টেবিল চামচ মতো, মানে দু চামচ মতোই ধরো, পুরোটাই দিয়ে দিলাম। দিয়ে একটু বেশ ভালোভাবে সময় নিয়ে মেখে নেব। মেখে নেওয়ার পরে যে চিটচিটে ভাবটা সেটা কিন্তু ছেড়ে যাবে। কি করে, একটু তেল কিংবা ঘি, তেলটা না দিয়ে ঘিটা দেওয়াই ভালো হবে, খুব সুন্দর একটা ফ্লেভার হবে। এখানে সামান্য ঘিটা দিচ্ছি। ঘিটা দিয়ে বেশ ভালোভাবে ডোটাকে মেখে নেবে, খুব সুন্দরভাবে দেখবে আপনা আপনি হাত থেকে ছেড়ে যাবে, স্মুথ একটা ডো কিন্তু তৈরি হয়ে যাবে। আর ডোটা যে কতটা সফট হবে এটা কিন্তু ভেজা কাপড় দিয়ে ঢাকার একদম দরকার হবে না, কিন্তু তাও আমি ঢেকে রেখে দেব। একটা সাদা ভেজা কাপড়টা, মানে ভেজা জলে ভিজিয়ে জলটাকে একদম নিংড়ে এটাকে ঢেকে কিছুক্ষণের জন্য রেখে দিলাম। যেহেতু এটা মানে পুর ভরা আমি দুধ পুলি করব, তো পুরটাকে অবশ্যই রেডি করতে হবে। আর পুলি পিঠে তো অবশ্যই পুর দিয়েই করে। তো এখানে এক কাপ মতো দুধ দিলাম, লিকুইড দুধ, আর এর মধ্যে দিলাম হাফ কাপ মতো নারকেল কোড়া। দিয়ে কিছুক্ষণ এভাবে মানে ফুটিয়ে নেব। যখন দেখবে ফুটে উঠবে সঙ্গে সঙ্গে এর মধ্যে দিয়ে দেবো খেজুরের গুড়টাকে, পাটালির গুড়টা। তবে পাটালির গুড়টা আমি ডাইরেক্ট দিয়ে দিলাম, যাই হোক দিয়ে এবার দেখি কি হয়। যতক্ষণ না গুড়টা মেল্ট হচ্ছে ঠিক ততক্ষণ এভাবে কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে। কন্টিনিউ নাড়াচাড়া করতে করতে, তবে গুড়টা মনে হয় খুব একটা ভালো নয়, ওই জন্য যাই হোক মানে একটু মনে হলো কেটে কেটে গেছে। যাই হোক অসুবিধে কোনো কিছুই হবে না। এর মধ্যে আমি চাল গুঁড়ো অ্যাড করে দিলাম, এক চামচ মতো দিলাম চাল গুঁড়ো। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে আরও এক চামচ মতো দিলাম, দু চামচ মতো, মানে যতক্ষণ না এটাকে একটু শক্ত ভাব আসছে ততক্ষণ মানে নাড়াচাড়া করবো। আর যদি লাগে তো চাল গুঁড়োটা অ্যাড করবো। তো মোট দু চামচ দিয়েছি, আর এক চামচ মতো চাল গুঁড়ো আমার লাগবে, তো আর এক চামচ চাল গুঁড়ো আমি অ্যাড করে দিচ্ছি। দিয়ে এভাবে মেশাতে মেশাতে দেখবে খুব সুন্দর একটা শক্ত, খুব সুন্দর মানে ক্ষীরটা কিন্তু রেডি হয়ে যাবে। এখানে যে দুধটা কেটে গেছে তাতে কিন্তু কোনো অসুবিধে নেই। এভাবে নামিয়ে দেবো। নামানোর পর দেখবে আরও অনেকটাই শক্ত হয়ে যাবে। পুলি পিঠের যে পুরটা সেটা রেডি হয়ে গেছে। আর আবারও আমি একটু সসপ্যানে জল বসিয়ে দিয়েছি। এবার যেহেতু দুধ পুলি করব সেই জন্য দুধটা যদি কেটে যাওয়ার ভয়ের জন্য আগে হচ্ছে পাটালি গুড়টা হাফ মানে এক কাপ মতো জল দিয়ে পুরো একটা পাটালি দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটা হাই করে এটাকে ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নেওয়ার পরে যখন দেখবে এরকম বলক এসে যাবে তখন সঙ্গে সঙ্গে গ্যাসের ফ্লেমটা লোতে করে ওপরে যে ফেনাগুলো ভেসে উঠেছে সেটা চামচের সাহায্যে ফেলে দেবো। কেন কি গুড়ের মধ্যে দেখবি অনেক সময় প্রচুর নোংরা থাকে, যখন গুড়টা তৈরি করা হয় তখন এই ফেনার মানে সাহায্যে দেখবে সেই নোংরাগুলো বেরিয়ে আসবে। পুরোটা খুব সুন্দর করে পরিষ্কার করে দেওয়ার পরে এটাকে আরও তিন থেকে চার মিনিট মতো ফুটিয়ে নেব।
এইবার ফোটানোটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে, অতিরিক্ত ঘন আমি করব না। দুধটা অবশ্য যে দুধের মধ্যে করব দুধটা কিছুক্ষণ জাল দিয়ে রেখেই দিয়েছি। তো এইবার মানে দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু রেডি হয়ে গেছে। আমি এটাকে নামিয়ে সাইডে করে রাখবো। এর থেকে পাতলা মানে সরি এর থেকে ঘন করা যাবে না। আর এইবার যে দেখো পুলিটা, পুলিগুলোকে আমি তৈরি করব। তো ডোটা কতটা সফট হয়েছে তোমরা দেখেই বুঝতে পারছো। আমি এখান থেকে অল্প অল্প করে নিচ্ছি, ছোট ছোট লেচি কেটে নিলাম প্রথমে। পুলিটার সাইজ তোমরা যেরকম করবে সেরকমভাবেই লেচিটাকে কাটবে। আমি খুব বড়ও করব না, খুব বেশি ছোটও কিন্তু করব না, মাঝারি সাইজের করব। আর এরকম শুকনো চালের গুঁড়ো অল্প অল্প করে হাতে নিয়ে তারপরে এই পুলিগুলোকে আমি তৈরি করে নেব। তোমরা চাইলে এটা মানে বেলেও করতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। আর হাত দিয়েও, আমার হাত দিয়ে খুবই সুবিধা হয়। অনেক সময় পুলি করতে গিয়ে এরকম দু সাইডে কিন্তু ফেটে ফেটে যায়, কিন্তু এইভাবে কিন্তু যতক্ষণ বাইরে রাখবে পুলি কিন্তু তৈরি করার সময় কিন্তু একদম চারদিকে ফাটবে না, কেন কি এটা এর মধ্যে মিষ্টি এটা দেওয়া আছে সেই জন্য। খুলিটা যখন তৈরি করবে একদম ফাটবে না, যদি বেলেও করো তাহলে মানে তাহলেও কিন্তু ফাটবে না। আর এবার আমি একটু মানে যতটা সম্ভব পারছি একটু ডিজাইন করে নিলাম। ডিজাইন করলে দেখতে বেশ ভালো লাগে। একই রকমভাবে সবগুলো পুলি আমি রেডি করে নেব। সবগুলো পুলি আমি তৈরি করে নিয়েছি। তো দু কাপ চাল গুঁড়োতে অনেকগুলো কিন্তু পুলি তৈরি হয়ে গেছে, আর একটা পুলিও কিন্তু ফাটেনি। এইবার এগুলো দুধে দেব। তো চলো, এর জন্য এখানে এক লিটার দুধ আমি আগে থেকেই জাল করে নিয়েছিলাম, সেই দুধটাকে আবার আমি বসিয়ে দিয়েছি। বসিয়ে একটু যখনই দেখবে এরকম একটু বলক আসবে, তখনই এর মধ্যে সেই খেজুরের যে গুড়টাকে আমি রেডি করে রেখেছিলাম সেই খেজুরের গুড়টাকে দিয়ে দিচ্ছি। তবে হ্যাঁ, এখানে একটা জিনিস আমার ভুল হলো, মানে যে দুধটা যেহেতু আগে থেকে জাল করে রেখেছিলাম, ঠান্ডা দুধের মধ্যেই গুড়টাকে দিতে হতো, দিয়ে তারপরে কিন্তু মেশাতে হতো। যাই হোক, আমি এর আগেও করেছিলাম, মানে দুধটা আগে জাল করে নিয়ে তারপরে গরম দুধের মধ্যে দিয়েছিলাম, কোনো অসুবিধে নেই, কেন কি আমি খেজুরের গুড়টা তো আলাদা জাল দিয়ে নিয়েছিলাম। কিন্তু এই গুড়টা এতটাই খারাপ, মানে গুড়টা আমি আলাদা জাল দিলাম, দুধটাও আলাদা জাল দিলাম, তা সত্ত্বেও কিন্তু দেখো দুধটা কিন্তু একটু কেটে কেটে গেছে। তো অসুবিধে কোনো কিছুই নেই, খেতে কিন্তু একদম হেরফের হবে না, খেতে দুর্দান্ত হবে। এর মধ্যে পুলিগুলোকে দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব, ফুটিয়ে গ্যাসটাকে বন্ধ করে এভাবেই রেখে দেবো। তারপরে যখন ঠান্ডা হবে চলো তারপরে তোমাদের এটা সার্ভ করে তোমাদের দেখাচ্ছি। খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। হালকা একটু দুধটা কেটে গেছে, কিন্তু তাতে কিন্তু টেস্টের একদম হেরফের হয়নি। গুড়টা ভালো হলে কিন্তু এই জিনিসটা হতো না। যাই হোক, গুড়টা অসম্ভব বাজে গুড়টা। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট বেশি বেশি করে তোমাদের প্রিয়জনদের মাঝে শেয়ার করে দিও। আর যদি ভিডিওটি দেখে একটু উপকৃত হও তো বাড়িতে অবশ্যই ট্রাই করো। তো একদম কাছ থেকে দেখাচ্ছি, দেখো ছানা এটা হয়নি, একটা ক্রিম ক্রিম ভাব হয়েছে। তো চলো আজকের মতো এই পর্যন্তই, পরের দিন নেক্সট কোনো ভিডিওর সাথে দেখা হবে।